অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে দলগত কাজ আঠাশি নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে। তো এখানে দেখো, আলোচনার মাধ্যমে ছকে উল্লিখিত আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করে পরামর্শ দাও। তো ছক পাঁচ দশমিক দুই, ঠিক আছে, আর্থিক পরিস্থিতি বিবেচনা এবং পরামর্শ প্রদান। তো এখানে ডান কলমে দেওয়া আছে কিছু আর্থিক পরিস্থিতি, যেমন এক দুই তিন এরকমভাবে হচ্ছে পাঁচ পর্যন্ত দেওয়া আছে। আর হচ্ছে আমাদেরকে ডান কলমে লিখতে হবে তাদের জন্য কি ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে, ঠিক আছে। তো এক নাম্বারটা দেখো, এনামের বড় ভাই অর্থের অভাবে লেখাপড়া শেষ করতে পারছে না, ঠিক আছে। তো এখানে আমরা কি লিখতে পারি, চলো আনসারটা দেখা যাক। তো এনামের বড় ভাইয়ের জন্য শিক্ষা ঋণ সুবিধা প্রযোজ্য হবে, এটুকু লিখবো। এবং এটি এক ধরনের ভোক্তা ঋণ। তো ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যায়। তো এই পর্যন্ত লিখবো, ঋণ পাওয়া পাওয়া যায় পর্যন্ত লিখবো, ঠিক আছে। আমাদের বেশি লেখার দরকার নেই। তো আমাদেরকে শুধু বলেছে কি বলেছে, অর্থাৎ কি ধরনের সুবিধা প্রযোজ্য হবে, ঠিক আছে, এটা বলেছে। তো এই পর্যন্ত লিখবো। তো দুই নম্বর প্রশ্নটি দেখো যে লুসি মানখিন নকশি কাঁথার কাজ জানেন এবং তিনি একটি নকশি কাঁথার কারখানা দিতে আগ্রহী, ঠিক আছে। তো লুসি কি জানেন, নকশি কাঁথার কাজ জানেন এবং তিনি কি করতে, অর্থাৎ একটি নকশি কাঁথার কারখানা দিতে সে মানে আগ্রহী আর কি। তো এখানে আমরা কি লিখতে পারি, আনসারটা দেখা যাক। তো এখানে দিতে পারি যে লুসি মানখিনের জন্য অর্থাৎ সিএমএসএমই ঋণ প্রযোজ্য হবে, ঠিক আছে, কারণ কটেজ ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোক্তাদের জন্য সিএমএসএমই ঋণ দেওয়া হয়, ঠিক আছে। তাই লুসি মাখিনের নকশি কাঁথার কারখানা দেওয়ার উদ্যোগটি এর আওতায় পড়ে। তো এই পর্যন্ত লিখবো আমরা এখানে, ঠিক আছে, যেহেতু ছকগুলো খুব ছোট ছোট। তো তিন নাম্বারটা দিব যে ময়নার মায়ের বাসার জন্য একটি ফ্রিজ কেনা খুবই দরকার, কিন্তু তার কাছে প্রয়োজনীয় টাকা নেই। তো এখানে আমরা কি লিখতে পারি, তো তিন নাম্বারে লিখতে পারি যে ময়নার মায়ের ফ্রিজ কেনার জন্য ভোক্তা ঋণ উপযুক্ত হবে। তো ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ প্রদান করে, একে ভোক্তা ঋণ বলে। তো এই পর্যন্ত আমরা দিয়ে দিব, ঠিক আছে, এই পর্যন্ত এখানে লিখে দেবো। এবং চার নাম্বারটা দেখো যে করিম সাহেব একটি জুস ফ্যাক্টরি তৈরি করতে চান, কিন্তু এর জন্য তার আর্থিক সহযোগিতা প্রয়োজন। তো এখানে আমরা কি লিখতে পারি, করিম সাহেবের জন্য মেয়াদি ঋণ প্রযোজ্য হবে, ঠিক আছে। তো নির্দিষ্ট সময়ের জন্য এই ঋণ প্রদান করা হয়। তো নতুন কলকারখানা স্থাপন, ব্যবসায়িক অবকাঠামো নির্মাণ, কৃষি খামার স্থাপন ইত্যাদির জন্য এই ঋণ দেওয়া হয় দেওয়া হয় এই পর্যন্ত আমরা এখানে দুই এই দুই লাইন হচ্ছে এখানে লিখে দিব চার নাম্বার এখানে, ঠিক আছে। তো পাঁচ নাম্বারটা দেখো যে শ্রীকান্ত বাবুর একটি বড় মুদির দোকান আছে, কিন্তু টাকার অভাবে তিনি প্রয়োজনীয় নতুন মালামাল ওড়াতে পারছেন না। তো এখানে আমরা কি দিতে পারি, এখানে আমরা দিতে পারি যে শ্রীকান্ত বাবুর জন্য চলমান ঋণ প্রযোজ্য হবে। তো সাধারণ ব্যবসায়ীদের অর্থাৎ দোকানদার, কারখানার মালিক ইত্যাদি এ ধরনের ঋণ সুবিধা দেওয়া হয়, এই সুবিধা দেওয়া হয়, এই পর্যন্ত আমরা লিখে দেবো, ঠিক আছে। তো আমাদের এত বিস্তারিত লেখার দরকার নেই, তো যেহেতু আমরা বইয়ের মধ্যে ছকের মধ্যে লিখবো। তো জাস্ট এখানে তোমাদের শুধুমাত্র যে ঋণ, অর্থাৎ তাদের আসলে কী ধরনের ঋণ সুবিধা প্রযোজ্য হবে, এই প্রযোজ্যগুলো একটু আমরা সংক্ষিপ্ত আকারে দুই লাইন লিখে দেবো। তো এই ছিল আজকের ক্লাস। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।